অনেকে ড্রাইভিং শিখতে চান, ড্রাইভিং শেখার জন্য আমরা যে কোর্সটি রেখেছি সেটা হচ্ছে যে 30 দিনের একটা স্পেশাল কোর্স। 30 দিনের স্পেশাল কোর্স পুরোটাই পরিচালনা করেন আমাদের বিআরটিএ অ্যাপ্রুভ ইনস্ট্রাক্টর শাহিন ভাই। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান বা চার চাকার প্রাইভেট কার প্রশিক্ষণ নিতে চান, তারা অবশ্যই একজন বিআরটিএ অ্যাপ্রুভ ড্রাইভিং ইনস্ট্রাক্টরের কাছ থেকে অবশ্যই প্রশিক্ষণটা নেবেন। এতে আপনার মূল্যবান বাহনটিও নিরাপদ থাকবে এবং আপনার মূল্যবান জীবন নিরাপদ থাকবে। চলুন আমাদের একজন প্রশিক্ষণার্থীর কাছ থেকে আমাদের প্রশিক্ষণের এক্সপিরিয়েন্স সম্পর্কে তার কাছ থেকে জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রাজন শিকদার। আমি আসছি ঢাকা পীরেরবাগ থেকে। আমি যখন শুরুতে আসছিলাম তখন মোটামুটি কিছুই পারতাম না। তো এখানে আসার পরে অনেক কিছু শিখেছি, রাস্তায় কীভাবে ভালোভাবে গাড়ি চালাতে হয়। আশা করি আপনারা যদি এখানে আসেন, ভর্তি হন এখানে, ভালো কিছু করতে পারবেন আর কি। রাস্তায় নিজে ভালো গাড়ি চালাতে পারবেন। তো গাড়ির নানা ধরনের বিষয়, যেমন ইঞ্জিনের কিছু ত্রুটি থাকলে সেগুলো পূরণ করতে এরা ভালোভাবে শিখিয়ে দিচ্ছে এবং আরও নানা ধরনের জিনিসপাতি ওনারা মানে শেখানোর চেষ্টা করতেছে। শাহিন ভাই শেখানোর ধরন অনেক ভালো, খুব আন্তরিকতার সাথে আর কি সবকিছু শেখায়। মাশাআল্লাহ অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে আর কি। শাহিন ভাই শুধু একজন প্রশিক্ষক নয়, উনি হচ্ছে মানে ফ্রেন্ডলি একটা, মানে সবাই গাড়ি শেখায় আর কি।